কাল এশিয়া কাপে ভারত মুখোমুখি হয়েছিল পাকিস্তানের, তো এটি কিন্তু দ্বিতীয় ম্যাচ ছিল। আর সকলেই যেমনটা আশা করেছিল সেই ম্যাচে কিন্তু পাকিস্তানকে ধুয়ে দিল ভারত, আবারও জুতোর মালা পরিয়ে পাকিস্তানকে হারালো। হ্যাঁ, ম্যাচটা নিয়ে একটা সময় টেনশন তৈরি হয়েছিল যে পাকিস্তান অতটা রান করে ফেলেছে 170, এবং আমাদের মেন বলার বুমরা কিন্তু কাল মার খেয়েছিল একটু, কারণ বুমরা কিন্তু আমাদের টিমের মেন একজন বলার। সেখানে বুমরা একটা দিন যদি মার খায় আমরা কিন্তু তাকে বেশি কিছু বলতে পারি না, কারণ এমন বহু ম্যাচ আছে যেখানে বুমরা আমাদেরকে জিতিয়েছে। তো কালকে পাকিস্তান কিন্তু শুরুটা ভালো করে, তাদের ওপেনিং ব্যাটসম্যান সাহিবজাদা ফারহান, সে কিন্তু 45 বলে 58 রান করে এবং একটি ভালো নক খেলে। কিন্তু ভারত কিন্তু অনেক ক্যাচ মিস করেছে। এই সাহিবজাদা ফারহান তার ক্যাচও কিন্তু মিস করেছে। ফাকার জামান কিন্তু 9 বলে 15 রান করে এবং আউট যখন হয় ফাকার জামান তখন ডিসিশানটা কন্ট্রোভার্সিয়াল না হলেও কন্ট্রোভার্সিয়াল বানায় ফাকার জামান, কারণ স্ক্রিনে দেখাই যাচ্ছিল যে বলটি সঞ্জু স্যামসনের গ্লাভসে তালুবন্দি হয়ে গেছে, তার সত্ত্বেও ফাকার জামান এমন একটি মুখ করছিল যেন বিষয়টি আরও কন্ট্রোভার্সিয়াল হয়ে যায়, কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছিল যে ক্যাচটি ক্যাচই ছিল, ফেয়ার ক্যাচ। তারপরে ব্যাটিংয়ে আসে স্যাম আয়ুব, পাকিস্তানের অন্যতম একটি ভালো ব্যাটিং নাকি স্যাম আয়ুব, যাকে নিয়ে পাকিস্তানরা অনেক ঢাকঢোল পেটায়, কিন্তু আখের এসে 0 করে আউট হয়। কিন্তু কাল ভালো শুরু পেয়েও এবং একবার জীবনদান পেয়েও কিন্তু বেশি রান করতে পারে না স্যাম আয়ুব, 17 বলে 21 রান করে। তো এভাবেই পাকিস্তানের ইনিংস চলতে থাকে ও শেষে ফাহিম আশরাফ এসে দুটো একটা ছয় মারে এবং সালমান আগার 17 রানের দৌলতে কিন্তু পাকিস্তান 171 অবধি পৌঁছে যায়। ম্যাচে হার্দিক পান্ডিয়া 3 ওভারে 29 রান দিয়ে একটি উইকেট নেয়। বুমরা কিন্তু আশ্চর্যজনকভাবে 4 ওভারে 45 রান দেয়। বুমরার হয়তো কালকে অন অফ the খারাপ পারফরমেন্স ছিল কালকের ম্যাচে, কিন্তু বুমরার থেকে আমরা অনেক বেশি আশা করি, কিন্তু একটা ম্যাচ একটা বলারের খারাপ যেতেই পারে। আর বরুণ চক্রবর্তীও কিন্তু ভালো বল করে, 4 ওভারে 25 রান দেয়, কিন্তু একটি উইকেট সে পায় না, কিন্তু তার ইকোনমি ছিল খুবই ভালো। আর কুলদীপ যাদব 4 ওভারে 31 রান দিয়ে এক উইকেট নেয় কুলদীপ যাদব। কুলদীপ যাদব কিন্তু গত ম্যাচের ম্যান অফ the match ছিল, সেক্ষেত্রে তার কাছ থেকে একটু বেশি এক্সপেকটেশন রেখেছিলাম, কিন্তু সে একটি উইকেট পায়। আর আকসার প্যাটেল, যাকে নিয়ে ধোঁয়াশা চলছিল যে খেলবে কিনা, সেই আকসার প্যাটেল কিন্তু খেলে এবং 1 ওভারে 8 রান দেয়। আর শিবম দুবে কিন্তু 4 ওভারে 33 রান দিয়ে দুটি উইকেট পায়। ইন্ডিয়ার ম্যাচ জেতার কিন্তু অন্যতম নায়ক শিবম দুবে। কেন বলছে এই কথা?
কারণ বন্ধুরা, শিবম দুবে এমন একটা সময় বল করতে আসে 10 ওভার নাগাদ, যেখানে পাকিস্তানের দুটি ব্যাটিং সেট হয়ে গেছিলো এবং ভালো খেলছিল। সেই সময় সূর্যকুমার যাদব খুবই একটি সাহসী ডিসিশান নেয় এবং গ্যাম্বেল খেলে। তিনি পার্ট টাইম বলার শিবম দুবেকে বলিংয়ে নিয়ে আসে, যেখানে শিবম দুবে কিন্তু তাকে নিরাশ করেনি এবং শিবম দুবে তার প্রথম ওভারেই ইন্ডিয়াকে ব্রেক থ্রু দেয়, যার ফলে পাকিস্তানের ইনিংস কিছুটা হোঁচট খায় এবং 200 রান হবে হবে লাগছিল একটা সময় যে পাকিস্তানের রান দেখে, তা কিন্তু 200 রানের গন্ডি টপকায়নি, 170 রানেই আটকে যায়। এই 170 রান করে পাকিস্তান কিন্তু কিছুটা খুশি ছিল, কারণ গত ম্যাচের থেকে তারা কিছুটা রান বেশি করতে পেরেছিল এবং একটি ফাইটিং স্কোর ছিল। এবং এমত অবস্থায় পাকিস্তানের ফ্যান্সরাও খুব খুশি ছিল যে আজ হয়তো পাকিস্তানের ভাগ্য খুলবে, কিন্তু তা হয় না। পাওয়ার প্লেতেই ভারত বুঝিয়ে দেয় যে we are not same bro. কারণ পাওয়ার প্লেতে অভিষেক শর্মা কিন্তু বিস্ফোরক পারি খেলে। অভিষেক শর্মা 39 বলে 74 রানের একটি বিস্ফোরক ইনিংস খেলে, যেখানে কিন্তু শাহিন আফ্রিদি সহ হ্যারিস রউফ সহ সবাইকে এক নাগাড়ে পেটায় অভিষেক শর্মা এবং তার সঙ্গে শুভমান গিল। শুভমান গিলের এশিয়া কাপের বিগত ম্যাচগুলো ভালো না হলেও আজকের ম্যাচে কিন্তু শুভমান গিল খুবই ভালো একটি ইনিংস খেলে এবং প্রথম থেকেই আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাট করে, যার ফলস্বরূপ 28 বলে 47 রান করে শুভমান গিল। এবং সূর্যকুমার যাদব ব্যাটিংয়ে এসে একটু তাড়াহুড়ো করে করে ফেলে, যার ফলে 3 বলে 0 রানে সে আউট হয়ে যায়। তারপরে ব্যাটিংয়ে আসে তিলক বর্মা। তিলক বর্মা কিন্তু 19 বলে 30 রান করে এবং খুবই একটি দুর্দান্ত এবং এক কথায় বলা যায় one of the finest innings কিন্তু খেলে তিলক বর্মা, যার ফলে কিন্তু ইন্ডিয়ার জিতটা আরও সহজ হয়ে গেছিলো। সঞ্জু স্যামসন কিন্তু একটু রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে 17 বলে 13 রান করেন, আর আমাদের ম্যাচ উইনিং করে হার্দিক পান্ডিয়া কিন্তু 7 বলে 7 করে ম্যাচটি জিতিয়ে দেয়। তো এভাবেই এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচটি ভারত পাকিস্তানকে আবারও নিজের অকাতটা বুঝিয়ে দিল এবং পাকিস্তানের লোকজন সহ সাধারণ মানুষ তো বরাবর ঘেউ ঘেউ করেনি, কারণ তারা হাওয়ায় ভাসে এবং দিবা স্বপ্ন দেখে যে তারা ভারতকে হারাবে। এই ম্যাচের আগেও পাকিস্তানের প্রাক্তন খেলোয়াড়রা সহ পাকিস্তানের ফ্যান্সরাও ভীষণ বড় বড় কথা বলছিল যে আজ ইন্ডিয়াকে দেখে নেবো, আজ কিন্তু আমরা ইন্ডিয়াকে কমে ছাড়বো না, পিছনের যে ম্যাচটি হেরে গিয়েছিল সেই ম্যাচের বদলা নেবে আজকে। কোথায় গেল বদলা? আবারও কিন্তু পাকিস্তানের মুখে চুন কালি ঝামা যা বলা যায় সব কিছু মাখিয়ে পাকিস্তানকে কিন্তু হারিয়ে দিল টিম ইন্ডিয়া। শুধু হারালো না, এক ওভার বাকি থাকতেই পাকিস্তানকে হারিয়ে দিল। টি-20-তে এক ওভার আগে থেকেই ম্যাচ জেতা কিন্তু চারটিখানি কথা নয়। সেখানে উঠে উঠে টিম ইন্ডিয়া যেভাবে জল ভাতের মতো পাকিস্তানকে হারিয়ে দিচ্ছে, তা কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে। এবং কোচ গৌতম গম্ভীর আর ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, এরা দুজনেও কিন্তু প্রশংসার দাবিদার। কারণ প্রথম ম্যাচেও যেভাবে তারা পাকিস্তানকে সহজেই হারিয়ে দিয়েছিল, দ্বিতীয় ম্যাচেও তারা পাকিস্তানকে সহজেই হারিয়ে দিয়েছে। তো 2025 সালের এশিয়া কাপ কাদের হাতে উঠতে চলেছে, তা কিন্তু ইতিমধ্যেই সবাই বুঝে গেছেন। ইন্ডিয়া হতে চলেছে 2025-এর এশিয়া কাপের চ্যাম্পিয়ন। আর পাকিস্তান, তারা তো বরাবরই মতো গত ম্যাচে হেরেছে, কালও হারলো, তবুও নেক্সট যখন আবার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ হবে, তারা কিন্তু আবার সেই দিবা স্বপ্ন দেখবে এবং ভাট বকবে যে আমরা এই করব, হ্যান করব, ত্যান করব। তো এভাবেই পাকিস্তান মুখে বড় বড় কথা বলতে থাকবে আর ভারত প্রত্যেকবার মাঠে নেমে তাদের অকাতটা এভাবেই বুঝিয়ে দেবে। তো এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। Thanks for watching. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন আইকনটি ক্লিক করতে ভুলবেন না।